ইফতার নিয়ে পুলিশে পুলিশে মারামারি, নিহত ১। ইফতার খাওয়াকে কেন্দ্র করে দুই পুলিশ সদস্যের সংঘর্ষে আবু হেলাল নামের এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় কনস্টেবল নাইমুলকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সন্ধ্যা ৭টার দিকে নওগাঁর মহাদেবপুর উপজেলার মাতাজীহাট পুলিশ ফাঁড়িতে এ ঘটনা ঘটে। নিহত হেলালের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এ বিষয়ে নওগাঁর পুলিশ সুপার মোজাম্মেল হক জানান, দুজনের মধ্যে ইফতার নিয়ে কথা কাটাকাটি হয়। এরই এক পর্যায়ে নাইমুল হেলালকে ধাক্কা দিলে হেলাল সজোরে দেয়ালে ধাক্কা খেয়ে মাথায় আঘাত পায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে নিহতের লাশ উদ্ধার করে মহাদেবপুর থানায় নিয়ে আসা হয়েছে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।